আসসালামু আলাইকুম। শ্রীমঙ্গল থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। গতকাল রাত বারোটায় ঢাকা থেকে হানিফ পরিবহনের একটি নন এসি বাসে আমরা শ্রীমঙ্গল পৌঁছাই। আমরা এখন অবস্থান করছি টি হেভেন নামক একটি রিসোর্টে। এই রিসোর্টটি আমাদের আগে থেকেই বুকিং করা ছিল। ঢাকা থেকে শ্রীমঙ্গল শহরে যাওয়ার তিন কিলোমিটার পূর্বে এই রিসোর্টটি অবস্থিত। এই রিসোর্টটি দুটি ভবনে বিভক্ত। একটি ভবনে সিঙ্গেল বেড, ডাবল বেড এই ক্যাটাগরির রুমগুলো পেয়ে থাকবেন। আরেকটি হলো ডুপ্লেক্স বাংলোর, যেটাতে ফ্যামিলি বা বড় কোনো গ্রুপ থাকতে পারবে। এন্টারটেইনমেন্টের জন্য আড্ডা zone, live barbecue and swimming pool রয়েছে। রিসোর্ট সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। রিসোর্ট থেকে আমাদের সকালের নাস্তা ছিল। আমরা নাস্তা সেরে চাঁদের গাড়ির জন্য অপেক্ষা করছিলাম।
আন্টি, পূজা কি শেষ?
অবশেষে চলে আসলো আমাদের চাঁদের গাড়ি। আমাদের আজকের গন্তব্য মাধবকুণ্ড জলপ্রপাত। ঢাকা থেকে আপনারা কিভাবে আসবেন আর কত টাকাই বা খরচ হবে, চেষ্টা করব সম্পূর্ণ একটি ভ্রমণ নির্দেশনা দেওয়ার।
তো আমাদের গাড়ি এখন মাধবকুণ্ডের উদ্দেশ্যে রওনা হয়েছে।
এবার বলি আপনারা কিভাবে আসবেন। সরাসরি মাধবকুণ্ড আসতে চাইলে বাস বা ট্রেনে আসতে পারেন। বাসে আসার জন্য ঢাকার যে কোনো প্রান্ত থেকে বিয়ানীবাজারগামী বাসে উঠলেই হবে। পথে নেমে পড়বেন কাঁঠালতলী বাজারে। সেখান থেকে জনপ্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় সিএনজি পাওয়া যায়। চাইলে রিজার্ভও নিতে পারেন, সেক্ষেত্রে দেড়শো থেকে দুইশো টাকা লাগতে পারে।
ট্রেনে আসার জন্য আগে থেকে অনলাইনে টিকিট কাটতে পারেন। শোভন চেয়ারের টিকিট তিনশো বিশ টাকা পড়বে। ট্রেনে ঢাকা থেকে কুলাউড়া আসতে হবে। কুলাউড়া স্টেশনের বাইরেই আপনারা সিএনজি পেয়ে যাবেন। জনপ্রতি একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা পড়বে। আপনারা চাইলে রিজার্ভ নিতে পারেন, তাহলে আরো দর্শনীয় স্থান ঘুরে দেখতে পারবেন। আমাদের মতো চাঁদের গাড়ি দিয়ে আসতে চাইলে আপনারা শ্রীমঙ্গল শহরে নেমে যাবেন, সেখান থেকে চাঁদের গাড়ি দিয়ে আসতে পারবেন। আমরা জানি যে শ্রীমঙ্গল বৃষ্টিপ্রবণ এলাকা, তো আমাদের আজকেও সকাল থেকেই বৃষ্টি বৃষ্টি পরিপূর্ণরূপে না থামায় আমরা আর কোথাও নেমে ঘুরতে পারি না। তবে গাড়ি থেকে বৃষ্টি খুব সুন্দরই উপভোগ করছিলাম আমরা। অবশেষে চলে আসছি আমরা মাধবকুণ্ড বাজারে। এখন আমরা অবস্থান করছি মাধবকুণ্ড ইকো পার্কের ভিতরে, যেখানে ঢুকতে বিশ টাকা দিতে হয়েছে। এখান থেকে কিছুটা পথ ট্রেকিং করে আমরা দেখা পাবো সেই কাঙ্ক্ষিত মাধবকুণ্ড জলপ্রপাত। মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় অবস্থিত মাধবকুণ্ড ঝর্ণা দেশের সবচেয়ে বড় প্রাকৃতিক ঝর্ণাগুলোর মধ্যে এটি একটি, যার উচ্চতা প্রায় দুইশো ফিট। ঝর্ণাটির গর্জনধ্বনি আর অবিরাম জলধারা মনকে মুহূর্তেই মোহিত করে তোলে। তো বৃষ্টির কারণে আজকে আমাদের আর কোথাও যাওয়া হয়নি। আমরা সরাসরি রিসোর্টে চলে আসি, দেন সুইমিং করি, বারবিকিউ করি, এভাবে চলে যায় আমাদের আজকের দিনটা।